ভাই আজকে দেখাবো দুধের রানী, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
দুইটা বাচ্চা, দুধের রানী, মাত্র এক লাখ পঁয়ত্রিশ।
দুইটা বাচ্চা, দুধের রানী, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
দর্শক শুধুমাত্র অনলাইনে অর্ডার দেবে,
জি, অনলাইনে অর্ডার দিবেন, নিজ দায়িত্ব আমি বাসা পর্যন্ত পৌঁছাই দিব, বাংলাদেশের যে কোনো প্রান্তে,
বাংলাদেশ যে কোনো প্রান্তে। দুইটা বাচ্চা জোড়ায় নিলে এক লাখ পঁয়ত্রিশ।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
আপনার ঠিকানা বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের পূর্ব পাশেই আমার খামার। আমার খামারের নাম হৃদয় ডেয়ারি ফার্ম।
গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখান,
হৃদয় ভাই, সিরিয়ালে প্রথমে এক জোড়া একই রকম করে দেখতেছি, কি এত করবো এটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দুধের রানী।
দুধের রানী,
হ্যাঁ, দুধের রানী। আমি যে বলি দর্শকের দর্শক দেখান, বাচ্চাদের ফুটবল যে খেলে ফুটবলের মাথা একবারে গোল গাল মাথা দেখান এই বাচ্চাটারে, একবারে ছোট মাথা।
ছোট বাচ্চা। এ বাচ্চার বয়স কেমন আছে হৃদয় ভাই?
এটার বয়স হচ্ছে সাত মাস, এত সুন্দর গ্লোদ।
সাত মাসে এত সুন্দর গ্রোথ, মাশাআল্লাহ। মাথা দর্শক দেখাই আমরা,
জি দেখান,
একই লেভেল।
একই লেভেল, একবারে স্ট্রেট বডি, হান্ড্রেড পার্সেন্ট খাওয়া দাওয়ার।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
যে রুচি এটা খাইতেছে দেখছেন না, হাতে কামড়া খাইতেছে।
কামড়া কামড়া খাবে। হ্যাঁ, দুই নাম্বার এটা
হ্যাঁ, কামড়া কামড়া খাবে। দুই নম্বর বয়সটা হচ্ছে আপনার সাত মাস, একই জাত,
একই জাত, মাশাআল্লাহ। একই রকম দুইটা গরু জোড়ায় নিলে কেমন দাম ভাই?
একই রকম দুইটা গরু। জোড়ার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুইটা বাচ্চা
দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা এক জোড়ায় নিলে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এখানে দরদামের সুযোগ আছে কিনা ভাই?
হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ থাকবে।
এটা নিপিল দর্শক দেখা দেন,
জি দেখাই দেন,
চারটা নিপিল কি অবস্থা আছে?
একবারে সুন্দরভাবে রয়েছে।
আছে না?
হ্যাঁ হ্যাঁ একবারে।
এটা দর্শক দেখা, এটা দর্শক দেখান,
জি দেখান দেখান দেখান, এটাও দেখান।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একবারে।
জোড়ায় নিলে দাম কত বললেন?
জোড়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ, দুইটা বাচ্চা এক লক্ষ পঁয়ত্রিশ।
দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা নিলে এক লাখ পঁয়ত্রিশ। স্ক্রিনে পার নাম্বার লাগা আছে, অনলাইনে অর্ডার দর্শক বাসাতে পৌঁছায় দেবেন,
নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, এসে দেখে শুনেও নিতে পারবে।
এসে দেখে নিতে পারবে। মাত্র এক লাখ পঁয়ত্রিশে দুইটা,
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার প্রথম প্যাকেজ।
প্রথম প্যাকেজ। পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখান।
ভাই সিরিয়াল নাম্বার তিন কি জিনিস?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডানো, এক কথায় ডানো।
ড্যানো।
হ্যাঁ,
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা দেখান না কেরম বডি, ওর উলান, ওর মাথাটা দেখান, মাথাটা ফুটবলের মতন গোল, একবার ফুটবল।
মাথাটা কি বড় না ছোট? মানে দেখি মাপেন দেখি কয় হাত হয়।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, হাফ হাতও হবে না, একবারে গোলাপি ঠোঁট, গোলাপি।
হাফ হাতে হবে না ভাই। ঠোঁটটা কি কালো না গোলাপি? গোলাপি ঠোঁট না,
হ্যাঁ, আর মাথাটা তো কইলামই ফুটবল গোল, একবারে গোল মাথা।
একদম গোল মাথা। মাশাআল্লাহ, বডি ফিটনেস সুন্দর আছে।
হ্যাঁ, বডি ফিটনেস থেকে শুরু করে মাজা উলান সব দেখান।
এ বাচ্চার বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে দশ মাস।
উলান দর্শক দেখান, চারটা নিপিল কেমন আছে দর্শক দেখা দিই ভালো করে, ভালো করে দেখান, লাইট সাইডে দেখান, লাইট সাইডে দেখান।
জি দেখান, জি দেখাই দেন। হ্যাঁ দেখান দেখান, হ্যাঁ দেখান, হ্যাঁ একবারে দেখেন, কারণ এক থুবলা উলান।
মাশাআল্লাহ কি উলান আসছে। এখন কি হাফ কেজি দহন করা যাবে?
হ্যাঁ এরকমই, এরকমই আপনার এখনই, হ্যাঁ এখনই এরকমই।
ভাব এরকম আসছে না, মানে এখনই এক কেজি হাফ কেজি দুধ দহন করা যাবে।
জি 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 এক থুবলা, এক থুবলা।
মাশাআল্লাহ কি উলান আসছে, এক থুবলা। এর দাম কত এটার?
এটার দাম,
দামটা কত এটা বলেন, দাম বলেন আগে।
এটার দাম হচ্ছে আপনার হচ্ছে পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, সীমিত দরদামের সুযোগ থাকবে।
চাওয়া দাম, দর দামের সুযোগ আছে ভাই? এটা চাওয়া দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, এক থুবলা উলান।
এক থুবলা উলান
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
নি, হ্যাঁ অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখান
পরবর্তীটা দেখতে পাচ্ছি ভাই সিরিয়াল নাম্বার চার। ভাই কি জিনিস ভাই এটা?
ভাই, এটা ডানো।
এটাও ড্যানো।
হ্যাঁ ডানো, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স হচ্ছে এগারো মাস, এগারো মাস, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
এটা জাতে কি জাত? এ বাচ্চার বয়স কেমন আছে? এগারো মাস। সুস্থ সবল,
মাথাটা দেখেন না কিরকম ফুটবলের মতন গোল মাথায়। আজকে দর্শকে দেখাবো, গরু দেখাবো যে আজকে দর্শক কোন গরুগুলা দুধ হয় অধিক পরিমাণ।
খাওয়া দাওয়া। তারপর আমরা বলি ভাই টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি জাতমান চিনে গরু কিনেন।
হ্যাঁ দেখে শুনে কিনবেন।
এটা উলান দর্শক দেখা যান ভাই,
জি দেখা দেন দর্শকের আজকে উলানি দেখাবো খালি, আজকে দর্শকের উলানি দেখাবো।
উলানি দেখাবেন। দেখান কয় কেজি দুধ উলান আছে দেখাই।
একবারে যে দেখান, একবার দেখেন, এই দেখেন এক থুবলা, এই দেখেন এক থুবলা, ঠিক আছে না?
কয় কেজি দুধ হবে ভাই? কয় কেজি দুধ হবে?
এলো তিরিশ তিরিশ আশা করা যায় এখনই এই অবস্থায় এই উলানের।
তিরিশ আশা করা যায়। এখন এই অবস্থায় উলান, মাশাআল্লাহ কি উলান আসছে ভাই,
এক বললাম তো এক থুবলা, এক থুবলা, এই দেখেন লাগতাছি, দেখেন এক থুবলা, একবারে থলবল থলবল করতেছে।
মাশাআল্লাহ এখনই খলবল করতেছে ভাই। এটা দিলে কেমন কি দাম ভাই?
এটার দাম পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, সীমিত দরদামের সুযোগ থাকবে।
চাওয়া দাম, দর দামের সুযোগ আছে, এক দুই কথা বিক্রি করবেন, বেশি দাম হবে না তো।
এক দুই কথায় বিক্রি করব না, বেশি কথা পাওয়া যাবে না, মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই। সিরিয়াল নাম্বার চার।
সিরিয়াল নাম্বার চার, জি দেখান।
পাঁচ নাম্বার দর্শক দেখাই আমরা ভাই। সিরিয়াল নাম্বার পাঁচ, একটা ভাল্লুকের বাচ্চা দেখতে পাচ্ছি। কি আছে বাচ্চা এটা ভাই?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। আপনি ভাল্লুক কইছেন, ঠিকই কইছেন, এটা ভাল্লুকই।
ভাল্লুকের মধ্যে আসলে পশমগুলো একটু বড় বড়,
হ্যাঁ ভাল্লুকই। জি পশম পশম বড় বড় চেহারাটা দেখান, তাকানির স্টাইলটা দর্শক দেখা দেন একটু খালি।
দেখেন একটু স্টাইলটা দেখাই আমরা।
জি দেখান।
এটা কি বয়স কেমন বাচ্চার?
এটার বয়স হচ্ছে আপনার এগারো মাস, হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
দেখে হাতে কামড়া খাইতাছে, হ্যাঁ হাত শুদ্ধ খেয়াল আছে।
মানে কামড় হাত শুধু খাই নেবে, খাই ওটা ভাব চলে আসছে।
জি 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 একটু পশম বড় বড় আছে।
এটা পশমগুলো একটু বড় বড় আসছে না? মাজার দর্শক দেখা দেন আমরা, এটা নিপিলের দর্শক দেখা দেন দেখি এটা এটা নিপিল কেমন আছে।
জি জি দেখা দেন, এই যে দেখা দেন, এই যে আমি লাড়তাছি দেখছেন, এক চুল পরিমাণে কিছু বলছে না।
আল্লাহ কিচ্ছু মারবে না,
জি না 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 কিচ্ছু বলবেন, একবারে স্বাদ না।
খাদ্য সৃষ্ট।
হ্যাঁ শান্ত শিষ্ট।
এটা নিলে কেমন দাম?
এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, মাত্র পঁচাশি, সীমিত দরদামের সুযোগ থাকবে।
চাওয়া দাম, চাওয়া দাম মাত্র পঁচাশি। দরদামের সুযোগ আছে ভাই। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবে।
এটা পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার, জি দেখান।
ছয় নাম্বার দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার ছয়, আগুন কালেকশন।
জি এটা হচ্ছে রানী বলা হয়, রানী গরু।
কি জিনিস ভাই এটা? রানী, রানীদের একটা রাজা দরকার ভাই।
হ্যাঁ রানী, হ্যাঁ রাজা দরকার, ওই রাজা আস্তে আস্তে হবো।
জি, এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে বারো মাস, বারো মাস।
বারো মাস। খাওয়া দাওয়া কি অবস্থা?
দেখেন না কেরম করে কামড়ায় খাইতেছে, হাত মারছে ঘাস লিয়া।
মানে সুস্থ সবল আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
শিং সহ কি গোলাপি?
হ্যাঁ ঠোঁটও গোলাপি, সিংহ গোলাপি, চোখের পাপড়িও গোলাপি, পাও গোলাপি, পাও গোলাপি, হ্যাঁ সবই গোলাপি, কোনো কালো কোনো অংশ নাই।
সিংহ গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, পাও কি কালো? পাও গোলাপি। মাশাআল্লাহ সব গোলাপি হয়ে গেছে মাশাআল্লাহ, কালো কোনো অংশ নাই মাশাআল্লাহ। ভাই এই বাচ্চা আমার দর্শক নাই কেমন কি দাম ভাই?
এটার দাম পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, সীমিত দরদামের সুযোগ আছে।
চাওয়া দাম, দরদামের সুযোগ আছে ভাই। এটা নিপিল কয়টা আছে দেখি ভাই?
জি দেখান, নিপিল দেখান দর্শকের।
কয়টা? পাঁচটা না ছয়টা?
চারটা, চারটা, না না চারটা, হ্যাঁ চারটাই আছে।
পাঁচটা হবে না তো ভাই? চারটা আছে না? মাশাআল্লাহ চারটা নিপিলে আছে মাশাআল্লাহ, স্বাদ না একদম শান্তশিষ্ট।
হ্যাঁ এই যে লাড়তাছি দেখেন কেরম স্বাদ না। হ্যাঁ হ্যাঁ এটার দাম পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই।
এটা নিলে কেমন দাম ভাই? মাত্র পঁচানব্বই। স্ক্রিনে পর আপনার নাম্বারটা লিখে দিয়েছি, দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার কিনতে পারে ভাই মাশাআল্লাহ।
জি কিনতে পারবে।
এটা ছিল ছয় নাম্বার।
এটা হচ্ছে ছয় নাম্বার।
সাত নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি দেখান।
ভাই সর্বশেষ দুইটা গরু আমরা একসাথে করছি, লাস্টের জোড়া।
জি লাস্টের জোড়া, একটা হচ্ছে আপনার রেড ফিজিয়ান, একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এগুলা কি আলাদা করবো ভাই? এবারে গড় বয়স কেমন ভাই?
এবারে যে গড় বয়স হচ্ছে আপনার আট মাস, আট মাস।
আট মাস। খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
দেখেন কেরম করে খাইতেছে দর্শকের দেখান, একবারে
দুইটাই খাওয়া দাওয়া সুস্থ সবল, ন্যাংরা কানা খুঁড়ো অবস্থা গরু ফেরত।
সঙ্গে সঙ্গে রিটার্ন।
এটাই তো প্রমাণ থেকে গেল ভাই।
হ্যাঁ প্রমাণ আবার লাগলে, প্রমাণ লাগলে আরো দিব।
যে এটা নিবিল দর্শক দেখা যান ভাই,
জি দেখা যায়, এই আল্লাহ নিপুল দেখাবো, একটা গায়ের সমান নিপুল, এক একটা গায়ের সমান নিপুল।
দেখি দেখেন দেখেন কোন জিবার পৃথিবীর সেরা বাট, এটা দর্শক দেখান ভাই।
হ্যাঁ সেরা বাট, দেখান দেখান, এটাও দেখান একবারে।
চারটা নিবি চার জায়গায় আছে ভাই। হৃদয় ভাই লাস্টের জোড়া চাও সই বাদ, বেসনের দাম কয়টা নেবেন বলেন?
জি হ্যাঁ বেচা কেনার দাম আজকে এটি সীমিত দিব এক লক্ষ ষোলো হাজার টাকা মাত্র, দুইটা বাচ্চা এক লাখ ষোলো।
দুইটা বাচ্চা এক লাখ ষোলো। কতলা জায়গা আছে ভাই?
হ্যাঁ তাও কথা বলার যান, সীমিত সুযোগ দিয়ে দিলাম।
একটা রেড ফিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, জোড়া নিলে এক লাখ ষোলো।
একটা রেড ফিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এক লক্ষ ষোলো।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে কিনতে পারে ভাই।
জি কিনতে পারবে।
আজকে এগুলো দেখাবেন দর্শক।
হ্যাঁ এটাই দেখাবো।